Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। ঈদের দিনটা তোমরা কেমন কাটালে সবাই? আমরা কিভাবে ঈদের দিনটা কাটালাম চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে যা গরম পড়ে গেছে, মাম্মামকে ঘুম থেকে তুলে ব্রাশ করে স্নান করিয়ে দিয়েছি। আর এখন মামার সাথে ছাতুমুড়ি নিয়ে খেতে বসেছে। সকালে ছাতুমুড়ি মাম্মামকে খাওয়ানোর হেডেকটা আমার থাকে না, ওটা ভাই বকাঝকা করে খাওয়ায়। আর এদিকে আমার ডেলিকার রুটিন তো জানোই, হয় সকালে রচা বিস্কুট, না হলে শুধু বিস্কুটই খাই। এদিকে চা খেতে খেতে কলিং বেলে আওয়াজ শুনে বাইরে বেরিয়ে দেখি রামু কাকা সবজি নিয়ে এসছে, আর তাই মাও কটা সবজি নিয়ে নিল। আমরা যেহেতু ভেতো বাঙালি, তাই প্রতিদিনই সকালে কি দিয়ে ভাত খাবো কি দিয়ে ভাত খাবো এটা ভেবে ভেবে দিন চলে যায়। আর একটা তরকারি আজকে খেলে অন্তত 5 দিন সেই তরকারিটা আর খাবো না। তাই আজকে মাকে বললাম আলু সিদ্ধ ডিম সিদ্ধ দাও, আলু ডিমের ভর্তা বা আলু ডিম মাখা করব, আর এই দিয়েই আজকে সকালের ভাতটা খাবো। আর এখন তাই দিয়েই ভাত নিয়ে বসেছি। মাম্মামের জন্য লঙ্কা দিইনি, আর আমাদের লঙ্কা দিয়ে মেখেছি। ইউটিউবে অনেকে দেখেছি এখানে রসুন ভাজাও দেয়, কিন্তু আমি না দিইনি, তা না দিয়েও বেশ ভালো খেতে হয়েছে। এরপর মাম্মাম নিয়ে বসেছে মাজা। ওই যে কাল ভাই এনে দিয়েছিল না, সেটাকে যতক্ষণ না খাচ্ছে ততক্ষণ শান্তি নেই।
পাপা মার্কেটে গেছিলো, আর পাপাকে দেখো পাপার কাস্টমাররা কি দিয়েছে, কত কি দিয়েছে। সিমাই, এটাকে জানি না আমি কি বলে, সিমাই, আর এটা কি জানি না, এগুলো সব তৈরি করতে হবে।
এরকম কি দিয়েছে?
তৈরি করে দুধ, আমুল দুধ, মামা দেখি ঘি দিয়েছে, দেখি এদিকে দেখি, এইটা দেখি দেখি
আমাকে
কাজু বাদাম, কিশমিশ, এগুলো সব দিয়ে পাঠিয়েছে বাড়িতে করে খাওয়ার জন্য। তাহলে আজকে বানানো যাক নাকি মামা? তাহলে আজকে বানানো যাক নাকি?
হ্যাঁ,
হ্যাঁ বানাতে হবে, এই যে এগুলো বানাতে হবে, এইদিকে দেখো এগুলো বানাতে হবে।
বানাই।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলো বানাবো আজ।
আজ পাপা মার্কেটে গেছিল, আর ঈদ বলে পাপার এক কাস্টমার পাপাকে এইসব দিয়েছে। তাই ভাবলাম আজকে যখন ঈদ, তাহলে আজকেই চলো jorda semai বানিয়ে ফেলি। আমার না এই jorda সেমাইটা খেতে খুব ভালো লাগে, আর আমি নিজে হাতে কোনোদিনও বানাইনি। এই ঈদের দিনে স্কুল লাইফে অনেক বন্ধু বান্ধবীদের বাড়িতে গিয়ে খেয়েছিলাম। আর এছাড়াও ছোটবেলা থেকে দেখে আসছি এই ঈদের দিনে পাপার কাস্টমাররা অনেক রকম সিমাই, হালুয়া, ডিম সিদ্ধ করে পাঠাতো। আর এই বছরই প্রথম এরকম শুকনো দিয়েছে, মানে সব প্যাকেট করা। আচ্ছা তাহলে চলো এবার বানানো স্টার্ট করি। প্রথমে সিমাইটাকে বের করে একটু প্যাকেট থেকে ভেঙে নিলাম। এরপর কড়াই ঘি গরম হলে গোটা গরম মশলা আর কাজু কিশমিশটা দিয়ে হালকা ভেজে নেব। তারপর বেশ সুন্দর একটা গন্ধ বেরোলে সিমাইটা এর মধ্যে ঢেলে দেব। তারপরে বেশ ধিমা আঁচে অনেকক্ষণ নাড়িয়ে যেতে হবে। আর আস্তে আস্তে অনেকটা ব্রাউন কালার হয়ে গেলে, আগে তো দেখলে গরম জলে পরিমাণ মতন চিনি আর আমুল দুধ দিয়ে ভালো করে গুলিয়ে রেখেছি, আর ওই গোলাটাই অল্প অল্প করে সিমাইয়ের মধ্যে দিয়ে দেবো। আর অবশ্যই গ্যাসটা কমিয়ে রাখতে হবে। দুধটা একটু আন্দাজ করে পরিমাণ মতন দিতে হবে যাতে সিমাইটা ঘেটে না যায়। সিমাইটা সেদ্ধ হয়ে গেলে একটু গোলাপ জল দিয়ে দিতে হবে। আর ব্যাস ঠান্ডা হলেই রেডি ঈদ স্পেশাল ঝরঝরে jorda semai. এই দেখো বাটিতে পুরোটা নামিয়ে নিয়েছি, আর এটা মামামের জন্য প্লেটে বেড়েছি।
কেমন? হ্যাঁ, ওটা খাস না, ওটা দারচিনি, এটা ফেলে খাও, অন্যটা খাও, বাদাম থেকে খাও, বাদাম থেকে। কেমন হয়েছে মামা বল একটু? হ্যাঁ, ভালো হয়েছে? হেব্বি, মানে বলার টাইম নেই নাকি? হ্যাঁ, খাও খাও খাও। কি আমি খাবো? হুম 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 হুম।
দুপুরে ভাত খাওয়ার সময় জর্দা সিমাই খেয়ে খিদে নষ্ট হয়ে গেছে, তাই বিকেল 4টের সময় এখন ভাত নিয়ে বসেছি। জর্দা সিমাইটা নাকি পাপার আর ভাইয়ের খুব ভালো লেগেছে। ভাই তো বুঝতেই পারেনি আমি এটা বাড়িতে তৈরি করেছি, ভেবেছে পাপার কাস্টমারই রান্না করে পাঠিয়েছে, আর পাপার ফরমাইশ আবার আরেকদিন করিস। যাই হোক, ঈদের দিনটা তাহলে আমরা এইভাবেই কাটালাম। তোমরা কেমন কাটালে কমেন্টে অবশ্যই জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও কিন্তু। টাটা।